আমি জয়পতা মহারাজের প্রথম দর্শন পাই যখন আমি এই মায়াপুর মন্দিরে আসি আমি এসেছিলাম সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা তখন কীর্তন হচ্ছিল এবং সেই কীর্তনে ভক্তরা অপূর্ব সুন্দরভাবে নাচছিল কীর্তন করছিল খুব ভালো লেগেছিল এসেই এখানে তারপরে যখন কীর্তন শেষ হলো হ্যাঁ তখন একজন সন্ন্যাসী তিনি জয়ধ্বনি দিচ্ছিলেন তা আমি তখন জয়ধ্বনিটা ঠিক জানতাম না আমরা মন্দিরে গিয়ে শুধু প্রণাম করা এইটুকুই জানতাম এইভাবে সবাই প্রণাম করে আছে আর জয়ধ্বনি দিয়ে যাচ্ছে আমার তখন মনে হচ্ছিল এই জয়ধ্বনি যেন আর শেষ হবে না ক্রমাগত চলছে চলছে এবং তিনি সেই জয়ধ্বনি দিচ্ছিলেন তিনি হচ্ছেন শিলা জয় পতাকা মহারাজ এবং সেই দিন আমার সঙ্গে পরিচয় হয়নি পরের দিন আমি যখন পরের দিন সকালেই আমি মস্তক মুন্ডন করে ফেলি করে ভক্তি জীবন অবলম্বন করি তখন ভক্তরা আমার কাছে আমাকে জয়পাতা মহারাজের কাছে নিয়ে গিয়েছিলেন তখন জয়পতাকা মহারাজ আমাকে একটা ফর্ম দিয়েছিল ফিল আপ করার জন্য সেই ফর্মে একটা ইয়ে ছিল খুব সুন্দর একটা পয়েন্ট ছিল সেটাতে লেখা ছিল যে আমি কখনো এমন আচরণ করব না যার ফলে প্রভুপাদের নাম নামে কলঙ্ক আসতে পারে বা প্রভুপাদের নাম প্রভাবিত হতো মানে আমরা এমনভাবে আচরণ করব যাতে প্রভুপাদের সম্মান অক্ষুণ্ণ থাকে প্রভুপাদের মহিমা বর্ধিত সেই পয়েন্টটা আমার খুব ভালো লেগেছিল আর সেই ফর্মে আমার ঠিকানাও দিতে হয়েছে তারপরে আমি কিছুদিন থাকার পরে আমি বাড়িতে লিখেছিলাম আমার বাবার কাছে যে আমি এই স্কনে যোগদান করেছি তো বাবা লিখেছিলেন যে ঠিক আছে তবে তখন আমার এক ভাইয়ের বিয়ের ছিল যে আমার সঙ্গে এক ভক্তের একটু মনোমালিন্য হয় আমার এক গুরু ভাইয়ের সঙ্গে আর সেই গুরু একদিকে গুরু ভাইয়ের মনোমালিন্য আরেকদিকে ওই বাবা চিঠি উনি আমার ফুটত ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্য অনুরোধ করেছি তাই জন্য আমি কাউকে না বলে আমি চলে গেছি বাড়িতে মহারাজ তখন ছিলেন না জয় মহারাজ তখন প্রচারে ছিলেন তার পরের দিন যাই দু একদিন পরে হয়তো উনি ফিরেছেন ফিরে এসে তিনি খবর পেয়েছিলেন যে আমি বাড়ি চলে গেছি তখন জয় মহারাজ কলকাতায় আমার বাড়িতে গিয়েছি সেদিন আবার সারাদিন আমি আমার এক বন্ধুর বাড়িতে ছিলাম তো জয়পাতা পতাকা তিন চার দু তিনবার আমার ওখানে এসেছে বাড়িতে তো রাত্রে যখন আমি বাড়ি ফিরেছি তখন আমার বাবা বললেন এরকম জয় পতাকা স্বামী এসেছিলেন খুঁজে তারপরে পরের দিন সকালবেলায় কলকাতা মন্দিরে আমি মঙ্গল আরতির আগেই চলে যাই তারপর মঙ্গল আরতির সময় যা আমার সঙ্গে দেখা হয় খুব খুশি হন তো উনি তারপরে আমাকে বললেন চলো মায়াপুরে যাব ঠিক আছে তখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি আমার ঠিকানা কোথায় পেলেন তখন উনি বলেছিলেন যে ফর্মটা যে ফিল আপ করেছিলেন ওই ফর্মে তোমার ঠিকানা ছিল আমার ঠিক খেয়াল ছিল জয়পাতাক মহারাজ মায়াপুরে তখন জয়পাতা মহারাজ ভবানন্দ মহারাজ দুজন কো একটার ছিলেন জয়পাদা কুমার অধিকাংশ সময় প্রচারে থাকতেন আর ভবানন্দ মহারাজ এখানকার কার্যকলাপ পরিচালনা করতেন আমরা প্রায় জয়পাতা সঙ্গে প্রচারে যেতাম খুব ভালো লাগতো আমরা দিনের বেলা বই বিতরণ করতাম আর সন্ধ্যাবেলা আমরা যেখানে আমরা থাকতাম সেখানে সাধারণত কোনো ধনী ব্যক্তির বাড়িতে আমরা খুঁটি কাটতাম এবং তাদের বাড়িতে আমরা অনুষ্ঠান করতাম বলবো যে অধিকাংশই বাড়িতে আমরা উঠতাম তারা অধিকাংশই মারোয়ারি বাঙালিরা আমাদের অত আদর করে ডাকত না বাঙালির হয়তো ওদের ইয়ে ছিল যে বৈষ্ণব দেখে কি হবে বৈষ্ণব বলে মাছ মাংস খেও না এটা করোনা ওটা না কিন্তু সেই জন্য নিরামিষ যারা তারা সহজেই এই পথটাকে গ্রহণ করতে পারে যাই হোক আর তখন আমি দেখতাম মহারাজ তখনই বাংলা ভাষায় মহারাজ ভাষণ দিতেন ভাঙা ভাঙা বাংলায় বলতেন তখন দিন আগের কথা চল্লিশ বছর আগের কথা আমরা গঙ্গায় সাঁতার কাটতে যেতাম খুব মজা করতাম তখন তখন গঙ্গা অনেক দূরে ছিল এখন গঙ্গা অনেক এদিকে সরে এসছে আর গঙ্গা তখন ভাঙতে ভাঙতে আসছিল তাই জন্য গঙ্গার পাটটা অনেক উঁচু ছিল তখন আর সেই গঙ্গার উঁচু থেকে আমরা ঝাঁপ দিতাম জলে কখনো আবার আমরা কুস্তি করতাম আমরা বলবো না অন্যেরা আমি অতটা ইয়ে ছিলাম না তো আমাদের আরেকজন সন্ন্যাসী ছিলেন তার নাম হচ্ছে গুরু কৃপা মহারাজ আর ওনার দলটা ছিল খুব আমেরিকান সবাই অধিকাংশই আমেরিকান ভানু মহারাজ ছিলেন ওই দলে তিনি একমাত্র নন আমেরিকান ছিলেন আর ওরা খুব আহ উৎসাহ সহ মানে ইয়ে ছিল উৎসাহ ময় ছিল তারা সুন্দর খুব উচ্চ ঈশ্বরে কীর্তন করতো সন্ধ্যাবেলা নাচত উন্মাদের মতো এবং একদিন ওদের দলের একজন যার সাইজটা প্রায় আমারই মতো ওর সঙ্গে আমাকে কুস্তি করতে হয়েছে তো কুস্তিতে আমি হেরে যাই তখন ওরা খুব মাতামাতি করছিল ওদের দল জিতে গেছে মায়াপুরের পরাজয় জয় কতাকুমারা সহ্য করতে পারেনি তিনি দাঁড়িয়ে উঠে বলেছেন তোমাদের যে কেউ আমার সঙ্গে কুস্তি করতে আর গুরুকৃপা মহারাজ বেঁটেছিলেন ছোট শরীর কিন্তু খুব শক্তিশালী ছিল তো গুরুকৃপা নিজে জয় পতাকা মহারাজের বিরুদ্ধে যায়নি ও দলের আরেকজনকে বলেছিল জয় পতাকা মহারাজে কুস্তি আর সেই কুস্তি এটা দেখার মতো কুস্তি অলিম্পিক চ্যাম্পিয়ন হয়ে যেত ওরা ওকে পরাস্ত করে তখন আমাদের হাত দেওয়ার একটা মজার মজার কথা ঘটনা ঘটেছিল আমরা সকালে সন্ধ্যাবেলা জয়প্রতা মহারাজের ঘরে বসে আমরা চৈতন্য চরিতামৃত পাঠ করছিলাম এমন সময় তখন আমাদের সিকিউরিটি ডিপার্টমেন্টে হেড ছিল একজন ইংরেজ ভক্ত ওর নাম ছিল অভিমন্যু প্রভু অভিমন্যু প্রভু ব্রিটিশ আর্মির কমান্ডো ছিল সৈনিক কমান্ড তো অভিমন্যু একদিন হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে যে ডাকাতেরা আক্রমণ করতে আসছে ডাকাতের আক্রমণ করতে আসছে যা বেটাক বলেছিল অভিমান্য এটা তোমার অনর্থক ভয়ের কারণ তো এটা একটু অসন্তুষ্ট হয়ে আর চরিত্র এসে হঠাৎ এখানে বলছে তাকাত আসতে প্রথমে একটু সচকিত হয়েছিলাম কিন্তু যখন জয়পাতা কামারাজ বললেন যে অভিমান্য এটা তোমার প্যারা নয়া প্যারা নয়া তোমার ভ্রান্তি সূচক ভয়। অভিমান্য ওটা হাতে খুব লেগেছিল হ্যাঁ এটা আমার প্যারা নয় তো জয়পাদ আমার ওকে সন্তুষ্ট করার জন্য আমাদের বললেন চলো ডাকাতের সঙ্গে গিয়ে আমরা বোঝা পড়া করি আমরা ওই লাঠি ফাঠি নিয়ে সব ওখান থেকে গেটের এখানে এসেছি তখন দেখি সত্যি একটা দল আসছে মশাল নিয়ে অনেক লোক আসছে আমরা রাস্তা থেকে তখন যখন আমরা কাছে গেল তখন আমরা শুনতে পেলাম তখন আমরা বুঝতে যে কোনো মৃতদেহ নিয়ে পারলাম এরা গঙ্গার পারে আসছে ওকে দাহ করার জন্য তো কোন গণ্যমান্য ব্যক্তি হবে অনেক লোক হাতে মশাল নিয়ে মশাল স্বাভাবিক কেন আগুন ওখানে তখন তো ইলেকট্রিক লাইট ছিল না মশাল নিয়ে তখন ওরা এইভাবে সেই দিনগুলো খুব মজার দিন ছিল আমরা সব একসঙ্গে এখানে থেকে হ্যাঁ আমরা খুব আনন্দে আমরা আমাদের কালাতে পাঠ করতাম হরে কৃষ্ণান গৌর প্রেমানন্দে হরে হরে